আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে চকলেট লাভারদের জন্য নিয়ে চলে আসলাম চকলেট ড্রিম কেক। খুবই মজার একটা কেকের রেসিপি। আর এই কেকটা কিন্তু অনলাইনে এটার প্রাইস কিন্তু অনেক বেশি। তো আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করে খুব সহজে এই মজাদার ড্রিম কেকটা ঘরেই তৈরি করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি কেকটা তৈরি করে নিব, তার জন্য এখানে একটা বাটির মধ্যে দুইটা ডিম নিয়ে নিয়েছি আর সাথে এখানে চিনি নিচ্ছি। আর চিনিটা অল্প পরিমাণে প্রথমে দিচ্ছি। এখানে চিনির পরিমাণটা আমি নিয়েছি 1/3 কাপ পরিমাণ। এখন একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে চিনি আর ডিমটাকে খুব ভালোভাবে আমি বিট করে নিব। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর বাকি যে চিনিটা রয়েছে সেই চিনিটাও আমি দিয়ে দিচ্ছি, তারপর আবারও বিট করে নিচ্ছি। আর আপনারা চিনিটা একবারে মিশাবেন না, অল্প অল্প করে চিনিটা দু তিনবারে দিয়ে তারপর বিট করে নেবেন। 2-3 মিনিটের মতো আমি এই চিনি ডিমের মিশ্রণটাকে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি তেল। আর এখানে এখন তেলের পরিমাণটা দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। তেলটা দিয়ে দেওয়ার পর দিয়ে দিব সামান্য একটুখানি লবণ। আর সেই সাথে এখানে এখন অ্যাড করে দিচ্ছি চকলেট এসেন্স। এখানে চকলেট এসেন্সের পরিমাণটা দিয়েছি হাফ চা চামচ পরিমাণ। আপনারা চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারেন। তো এখন এটাকে 30 সেকেন্ডের জন্য আবার একটুখানি বিট করে নিচ্ছি। ঠিক 30 সেকেন্ড পর এটাকে আমি আর বেশি বিট করব না। এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো অ্যাড করে নিব। একটা ছাঁকনি নিয়েছি আর এই ছাঁকনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা আর সাথে এখানে দিয়ে দিচ্ছি কোকো পাউডার। এখানে কোকো পাউডারের পরিমাণটা দিচ্ছি আমি 2 টেবিল চামচ পরিমাণ। সেই সাথে এখন এখানে অ্যাড করে নিব বেকিং পাউডার। এখানে বেকিং পাউডারের পরিমাণটা দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। তারপর এগুলোকে খুব ভালোভাবে চেলে এই ডিম আর চিনির মিশ্রণের সাথে অ্যাড করে নিতে হবে। তো অল্প অল্প করে দিবেন, একবারে দিবেন না, অল্প অল্প করে দিয়ে তারপর অ্যাড করে নিতে হবে। আর অবশ্যই চেষ্টা করবেন শুকনা উপকরণগুলো চেলে অ্যাড করার জন্য। তো একটা প্যাচুলার সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। আর বাকি যেই শুকনো উপকরণগুলো রয়েছে সেগুলো আবার চেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আপনারা চাইলে কিন্তু বিটারের সাহায্যেও এটাকে কয়েক সেকেন্ডের জন্য বিট করে নিতে পারেন। তো আমি বিটারের সাহায্যে 10 সেকেন্ডের মতো এটাকে বিট করে নিচ্ছি। তো আমার বিট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন কেকের যে ব্যাটারটা সেটা কিন্তু আমার পুরোপুরি রেডি হয়ে গিয়েছে, আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন। এখন এটাকে আমি বেক করে নিব চুলায়। আর এই কেকটা বেক করার জন্য এখানে আমি একটা মোল্ড নিয়েছি আর মোল্ডের মধ্যে আমি একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কেকের যে ব্যাটারটা, সেই ব্যাটারটা আমি দিয়ে দিচ্ছি। আর ব্যাটারটা একটুখানি উপর থেকে এটাকে ঢালবেন।
কেকের সম্পূর্ণ ব্যাটারটা আমি মোল্ডের মধ্যে ঢেলে নিয়েছি। এখন একটা টুথপিকের সাহায্যে এটাকে এভাবে ঘুরিয়ে নিচ্ছি আর এটাকে একটুখানি ট্যাপ করে নিচ্ছি যাতে কোনো বাবলস না থাকে। আর এখন চলে যাচ্ছি চুলায় এটাকে বেক করার জন্য। চুলায় একটা প্যানের মধ্যে আমি কয়েকটি লেখালেখির কাগজ দিয়ে তারপর একটা স্ট্যান্ড দিয়ে কেকের মোলটাকে দিয়ে দিয়েছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন, এটাকে একটা কাগজের সাহায্যে ছিদ্রটা বন্ধ করে দিচ্ছি। আর এটাকে আমি ঘড়ি ধরে 35 থেকে 40 মিনিটের মতো চুলায় বেক করে নিব। ফিরে আসবো আপনাদের মাঝে ঠিক 40 মিনিট পর। তো ঠিক 40 মিনিট পর ফিরে আসলাম, ঢাকনা সরিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন আমার কেকটা কিন্তু হয়ে গিয়েছে। তো এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিব। তো তার আগে একটুখানি চেক করে নিচ্ছি। টুথপিকটা এভাবে কেকের মধ্যে দিয়ে দিবেন, আর যদি দেখেন যে কাঠিটা ফ্রেশ চলে এসেছে, তার মানে বুঝতেই হবে যে কেকটা কিন্তু পারফেক্টই হয়ে গিয়েছে। তো আমার কেকটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। আর এখন এখানে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। আর কেকটা গরম থাকা অবস্থায় কিন্তু সুগার সিরাপ দিয়ে দিতে হবে। তো এখন একটা ব্রাশের সাহায্যে খুব ভালোভাবে আমি আবারও কিছুটা সুগার সিরাপ দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণেই দিয়েছি। এখন এই কেকটা পুরোপুরি ঠান্ডা হওয়ার জন্য এটাকে আমি একটা সাইডে এখন রেখে দিচ্ছি। আর এখানে আমি ক্রিমটা তৈরি করে নিব, তার জন্য এখানে হুইপড ক্রিম নিয়েছি হাফ কাপ পরিমাণ। তো ক্রিমটাকে এখন আমি বিট করে নিব। একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে এটাকে আমি বিট করে নিচ্ছি। যাদের কাছে ইলেকট্রিক বিটার নাই তারা চাইলে কিন্তু হ্যান্ড উইক্সের মাধ্যমে এই ক্রিমটা তৈরি করতে পারেন, কেননা এই কেকের ক্রিমটা কিন্তু একটু পাতলাই হবে, অন্যান্য যেই সাধারণ ক্রিমের মতো এই ক্রিমটা ঘন হবে না, একটু পাতলাই হবে। তো তার জন্য আপনারা চাইলে কিন্তু এটা হ্যান্ড উইক্স দিয়েও এই ক্রিমটা তৈরি করতে পারেন। তো প্রথমে আমি 1 মিনিট এটাকে বিট করে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি গুঁড়া দুধ। এটা টোটালি অপশনাল, তবে দিলে এই ক্রিমের টেস্টটা খেতে আরও ভালো লাগে। তো 2 চা চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে এটাকে আমি আরও 1 মিনিটের মতো বিট করে নিব। এর মধ্যেই কিন্তু এই ক্রিমটা আমার পারফেক্ট হয়ে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন ক্রিমটা কিন্তু পুরোপুরি পারফেক্ট হয়েছে, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন। তা আমি আর এর থেকে বেশি বিট করব না, এখন এটাকে আমি সরিয়ে নিচ্ছি। আর আপনাদেরকে একটা প্যাচুলার সাহায্যে এটাকে খুব ভালোভাবে আমি দেখিয়ে দিচ্ছি যে এটা কতটা পারফেক্ট হয়েছে, আপনারা হয়তো দেখিয়ে বুঝতে পারছেন। আর এই পর্যায়ে কেকটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গিয়েছে। তো কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এখন এর মধ্যে যে ক্রিমটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ক্রিমটা দিয়ে দিচ্ছি। আর ক্রিমটা যেহেতু আমি অল্প পরিমাণে তৈরি করেছিলাম, তো তার জন্য এখানে পুরো ক্রিমটাই আমি অ্যাড করে নিচ্ছি। ক্রিমটা দিয়ে একটা প্যাচুলার সাহায্যে এটাকে চারপাশে সমান করে দিতে হবে। তো সমান না করলেও হবে, তবে চেষ্টা করবেন খুব সুন্দরভাবে এটাকে সমান করে দেওয়ার জন্য। তো এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এর মধ্যে আমি যে চকলেট গানাশটা তৈরি করে নিব।
আর এখন চকলেট গানাশটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি মিল্ক চকলেট। এখানে মিল্ক চকলেটের পরিমাণটা নিয়েছি 1/3 কাপ পরিমাণ। সাথে এখানে দিয়ে দিয়েছি গরম হুইপড ক্রিম। আর এই হুইপড ক্রিমটাকে আমি একটু গরম করে নিয়েছি। এখানে হুইপড ক্রিমের পরিমাণটা দিয়েছি আমি 1/3 কাপ পরিমাণ। তারপর একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। কিছুক্ষণ এটাকে এভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলেই দেখবেন কিন্তু চকলেটটা সুন্দরভাবে গলে গিয়েছে আর গানাশটাও তৈরি হয়ে যাবে। তো আমি এটাকে 2-3 মিনিটের মতো খুব ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু গানাশটা পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। আপনারা হয়তো দেখে বুঝতে পারছেন, আপনাদেরকে একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি দেখিয়ে দিচ্ছি। তো এখন ফ্রিজ থেকে আমি কেকটাকে বের করে নিয়েছি। আর এর মধ্যে আমি যে চকলেট গানাশটা সেটা আমি দিয়ে দিচ্ছি। আর চকলেট গানাশটা কিন্তু একটু ঠান্ডা করে নিতে হবে, তা না হলে কিন্তু যেই কেকের যে ক্রিমটা সেটা কিন্তু গলে যেতে পারে। তাই গানাশটাকে একটু ঠান্ডা করে তারপর এই কেকের উপরে দিয়ে দিবেন। তো এখন এটাকে আমি আবারও 20 মিনিটের জন্য ফ্রিজে রেখে দিব। 20 মিনিটের মধ্যে কিন্তু এই উপরে যে গানাশটা সেটা পুরোপুরি সেট হয়ে ঠান্ডা হয়ে যাবে। আর এখন সর্বশেষ যে লেয়ারটা সেটা দিব। তো তার জন্য এখানে আবারও মিল্ক চকলেট নিয়ে নিয়েছি। এখানে কোনো হুইপড ক্রিম ব্যবহার করা যাবে না। এখানে আমি দিয়ে দিচ্ছি বাটার। এখানে বাটারের পরিমাণটা আমি দিয়েছি 1 টেবিল চামচ পরিমাণ। দিয়ে এখন এটাকে একটু গরম পানির উপরে আমি এই বাটিটাকে বসিয়ে নিয়েছি। একটা হাঁড়ির মধ্যে একটু পানি দিয়ে একটু পানিটা গরম হয়ে যাওয়ার পর আমি বাটিটা দিয়ে দিয়েছি। তো কিছুক্ষণ নেড়েচেড়ে নিলেই কিন্তু এই গানাশটাও কিন্তু পুরোপুরি তৈরি হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন আমার গানাশটা কিন্তু তৈরি হয়ে গিয়েছে। আর এটা কিন্তু গরম থাকা অবস্থায় দিতে হবে। তো 20 মিনিট পর আমি কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এর উপরে যে গানাশটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু গরম থাকা অবস্থায় দিয়ে দিচ্ছি, তা না হলে কিন্তু এটা বাটিতেই সেট হয়ে যাবে ঠান্ডা হয়ে যাওয়ার পর। তো খুব ভালোভাবে কিন্তু আমি সম্পূর্ণটাই দিয়ে দিয়েছি, যেহেতু আমি অল্প করে তৈরি করেছিলাম। দিয়ে দেওয়ার পর এখন চারপাশে এটাকে এভাবে একটুখানি ছড়িয়ে নিচ্ছি, যাতে করে সম্পূর্ণ জায়গাটা সমানভাবে সেট হয়ে যায়। যেহেতু কেকটা ঠান্ডা ছিল তো তার জন্য গানাশটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এটা পুরোপুরি সেট হয়ে যাবে। তো এটা সেট হয়ে যাওয়ার পর এখন এর উপরে কিছুটা কোকো পাউডার আমি ছড়িয়ে দিচ্ছি। তো এভাবে একটা ছাঁকনির মধ্যে দিয়ে আমি কোকো পাউডার কিছুটা ছড়িয়ে দিচ্ছি। অল্প পরিমাণেই দিবেন, বেশি দিলে কিন্তু তিতা লাগতে পারে, তাই অল্প পরিমাণে দিতে হবে। তো কোকো পাউডারটা দিয়ে দেওয়ার পর এখন এটাকে আমি ফ্রিজে রেখে দিব 2 ঘন্টার জন্য। এর মধ্যে এটা পুরোপুরি সেট হয়ে যাবে। 2 ঘন্টা পর আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। আর কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজার সকলের পছন্দের চকলেট ড্রিম কেক।
আর এই যে কেকের শব্দটা শুনেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে এটা কতটা পারফেক্ট হয়েছে, সেটা আর আমাকে বলে বোঝাতে হবে না। তো এখন আপনাদেরকে এটাকে ভেঙে দেখাচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু আমার আজকের এই রেসিপিটা ফলো করে খুব সহজে বাসায় এই মজাদার চকলেট ড্রিম কেকটা তৈরি করতে পারেন। আর কেকটা কিন্তু সত্যি খুবই মজার হয়েছিল। আর আপনাদেরকে এই যে চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি যেটা কতটা পারফেক্ট আর লোভনীয় হয়েছে, আপনারা দেখিয়ে বুঝতে পারছেন। অবশ্যই রেসিপিটা ফলো করে বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।